কতজন আইছিলা, কি কারণে আইছিলা শ্যামলীতে?
এখানে তো আমরা অ্যাকচুয়ালি আমরা কয়েকজন আইছিলাম জাস্ট আইসে পিকনিকে, ঠিক আছে? তো হে আইসে আরেকজন ফ্রেন্ডসের লগে। তো আমরা খাইতাছি, খাওয়ানোর পরে তো হেরে খুঁজে খাওয়ানোর লিগে ডাকা হইতাছে।
কি নাম ওর?
হ্যাঁ, নাম অনাদি।
ওকে চিনো তোমরা?
হ হ।
ও কি তোমরা ইনভাইটে আইছে?
না, আমরা ইনভাইট আইছে না, হ্যাঁ নিজের থেকে আইছে।
আচ্ছা, ওর সঙ্গে কে ছিল?
হ্যাঁ, সঙ্গে আরেকজন আসলো, হেরা অলরেডি আগেই বাইরে গেছে।
কি নাম যে সঙ্গে ছিল?
হ্যাঁ, নাম আসলো অনিকেত।
অনিকেত, যে সঙ্গে ছিল।
হ্যাঁ হ্যাঁ, অনিকেত দাসগুপ্ত।
আচ্ছা, তোমার সঙ্গে যারা এখন আছে তারা কি ওকে চিনে?
হ হ, সবাই তারা স্টুডেন্ট টিআইটি কলেজ।
আচ্ছা, ও কি করতো?
খুব পড়াশোনা করে এখন।
কোনখানে?
TIT college.
অঙ্কিত নাম, কিন্তু স্যার।
কি হয়েছে, কি হয়েছে, কেন তোমার কই থেকে তুলে আনছে?
আমারে আমি স্কুটি পড়ছিল, তো আমি স্কুটি ঠিক করতে আসলাম, তো স্যার তারা আমার দুইজন স্যার তারা কইছে যে তুমি গাড়ির ভিতরে বউ, তো আমি গাড়ির ভিতরে বসেছি, আমি আই পড়ছি।
তোমরা কি শ্যামলীতে আইছিলা?
আমি শ্যামলির ভিতরে আলাদা আইছিলাম।
আচ্ছা, আজকে
আমি হেরেও চিনি না, এরারও চিনি না।
কেন আইছিলা আজকে?
হেরা দুইজন আইছি আর দুইজন মেয়ে আইছে, আমরা ঘুরতাম আইছিলাম।
কেন আইছিলা আজকে?
ঘুরতাম আইছিলাম, পিকনিক।
আচ্ছা, যে জলে পড়ছে ওনাকে চিনো তুমি?
না।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ONGC sir, please.
কি নাম আপনার?
আমি কইতে রাজি না।
নাম?
না।
বাড়ি?
স্যার।
কোন জায়গায় বাড়ি?
আমরা বাড়ি উদয়পুর।
আচ্ছা, এখানে কেন আইছিলা?
এখানে আমি এই অঙ্কিত আমরা জাস্ট ঘুরতাম আসলাম। আইসার পরে শুনি এমন এমন ঘটনা, এখন ফাইতাছে না। তারা হেল্প লাগে আমরা পারিছি। নেক্সট যখন আমার কল করবো এদিকে বলে, আমি বাইক লিয়ে দৌড়ে এসেছি, I think তুমি আমার পিছিয়ে আসলা।
হ্যাঁ।
এখন অভিযোগ শুনতেছি এখান থেকে যে তোমরা নাকি এখান থেকে বাগ দেয়া ছিলা।
না।
যদি ভাগ দিতাম এদিকে আইতাম হইলে আবার আমি এদিকে বাইক লিয়ে আবার আইতাম হইলে।
তোমরা নাকি থানার গাড়ি আবার ধরে আনছে।
আমি জাস্ট তোমার সামনে দিয়ে বাইকটা লিয়ে আমি এদিকে আইছি। থানার পুলিশ কেমনে আমার ধরে আনবো?
আচ্ছা, আজকে শ্যামলীতে কি তোমাদের কি অনুষ্ঠান ছিল?
অনুষ্ঠান তো আমি জাস্ট ঘুরতে আসলাম।
শ্যামলীতে কি কি জন্য আসলে ঘোরার জন্য?
ফ্রেন্ডসরা আছে তাই আর দেখতাম আইছি যে।
আচ্ছা, কয়জন এসেছিলে তোমরা?
এটা আমরা।
চারজন।
চারজন, বাকি দুজন কোথায়?
বাকি দুইজনে বাড়িতে তারা আগে গেছে।
বাড়ি দিয়ে
তারা অনেক আগে গেছে।
আগে গেছে। তারা চলে গেল, আপনারা দুজন থাকলেন।
কেন আমি আমি বলছি এইটার কারণ হলো যে
বহুত আগে চলে গেছে। তাহলে
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট, এদিকে সবাই স্টুডেন্টই আছে।
আজকে তারা এসেছিলো সবাই 15 জনের মতন। তারা রুম বুকিং করেছিল কালকে। তারপর কালকে করার পর তারা আসলো, এসে খাওয়া দাওয়া করলো। তারপর ওরা কয়েকজন মনে হয় জলে নেমে জলে চলে গেলো পুকুরের মধ্যে। আমাদের পুকুরে যাওয়া নিষেধ ছিল, তবু তারা কোন সময় চলে গেল আমরা বলতে পারিনি, ঠিক আছে? নিষেধ ছিল, তারা বলা হয়েছে। তারপর ওদের থেকে একজন মিসিং। তারপর ওরা খোঁজাখুঁজি করার পর পুকুরের মধ্যে ডেড বডিটা পাওয়া গেছে।
কিভাবে বুঝতে পেরেছে যে পুকুরের জলেই ওর ডেড বডিটা?
ওরা নেমেছে যে ওরা লুকি বলেছে যে ও আমাদের সাথে নেমেছে জলের মধ্যে, তারপর উঠেনি। তারপর অনেকক্ষণ খোঁজাখুঁজি করলো ওরা, তা পায়নি। তারপর
তাদের থেকে কি নিজের থেকে আইডিয়া করে বলেছে নাকি?
আইডিয়া করে বলেছে।
যে জলের মধ্যে আছে?
জলের মধ্যে নেমেছে, ও আর উঠেনি।
আচ্ছা।
এই কথাটা আপনাদেরকে কে জানিয়েছে?
হ্যাঁ।
যে তারা কয়েকজন মিলে জলে নেমেছিল, একজন উঠেনি।
ওরা লোকই জানেছে, যারা ছিল পার্টির লোক সব ওরাই বলেছে।
তারা কতজন ছিল মোট?
15 জন।
কোন জায়গা থেকে এসেছিলেন?
উদয়পুর থেকে। ওই উদয়পুর আছে, আগরতলা, সবখান থেকে মিলে ওর বন্ধু বান্ধবরা মিলে পিকনিক করেছিল।
ছেলে মেয়ে কতজন ছিল?
দুজন মেয়ে ছিল, বাকি সব ছেলে ছিল।
কখন এসেছিলেন ওনারা?
তারা আনুমানিক 11:30, 11টা, 11:30 এরকম টাইমে।
এখানে যারা এসেছিল সবাই কি এখানে আছে?
আছে, কিছু আছে এখানে।
মানে 15 জনের মধ্যে একজন তো অসুস্থ হয়েছে।
15 জনের অসুস্থ ছিল, আর কিছু লোক পুলিশের সাথে ধরা পড়েছে।
মানে সর্বমোট সব যারা এসে এখান থেকে কেউ পালিয়ে টালিয়ে যায়নি তো?
না, এরকম তো আমার জানা মতে এখন অবধি এরকম আমার জানা নেই।
হ্যাঁ, আপনি যখন তাদেরকে খোঁজাখুঁজি করতে দেখেন, কি মনে হলো দেখে দেখে কি তাদের মধ্যে অস্বাভাবিক কোনো কিছু আপনাদের নজরে এসে?
আমি তো এটা বলতে পারবো না, এরকম কোনো কিছু দেখিনি। ওরা বলছে এখানেই আছে, নর্মালি ছিল।
আপনার পরিচয়টা?
আমি পরিচিত।
আচ্ছা, এখান থেকে জল থেকে এই বডিটা কে উদ্ধার করেছে? তাদের লোক নাকি বাগানের লোক?
ওদের লোকও ছিল।
ওদের লোক।
বাগানের লোক একজন ছিল, এক দুজন ছিল, আর ওদের লোকই ছিল।